আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো Mongolia দেশ সম্পর্কে। আপনারা অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে এখন এই সেন্ট্রালের দেশ Mongolia তে এখন অনেকে হয়তো ঢুকতে চাচ্ছেন বিভিন্ন এজেন্সির মাধ্যম দিয়ে। আপনারা জানেন Mongolia কিন্তু অনেক ভালো দেশ, অনেক সুন্দর কান্ট্রি, বিশেষ করে আসলে ভিজিট করার জন্য কিন্তু বেস্ট একটা কান্ট্রি আমি বলবো। তো বর্তমানে এখন Mongolia তে কিন্তু কাজের ভিসা হচ্ছে। আপনারা যারা Mongolia তে যেতে ইচ্ছুক অবশ্যই কিন্তু ভালো একটা এজেন্সির মাধ্যম দিয়ে যদি ট্রাই করে থাকেন, খুবই অল্প সময়ের ভিতরে আপনারা কিন্তু এই দেশটিতে ঢুকতে পারবেন। তো আজকে আমরা Mongolia সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু বিষয় আপনারা কিন্তু এই ভিডিও থেকে জানতে পারবেন। যারা Mongolia যেতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নেক্সট টাইমে Mongolia সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশন কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলুন কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, Mongolia তে মূলত বর্তমানে সময়ে কিন্তু এখন সবথেকে বেশি যে ভিসাটি হচ্ছে সেটা কিন্তু ট্যুরিস্ট ভিসা। এবং আপনি যদি কাজের ভিসাতে যেতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি ওয়ার্ক ভিসা করতে পারবেন। এখন কথা হলো আপনার Mongolia র এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই, এই দেশের ভিসাটা করতে হলে আপনাকে কিন্তু অন্য আউটসাইড কান্ট্রি থেকে কিন্তু করতে হবে। তবে এটা কিন্তু এই প্যারাটা আপনার নেওয়ার দরকার নেই, কারণ আপনি যে এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছেন সেই কিন্তু সব কিছু করবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই Mongolia র মূলত প্রসেসিং সময়টা কতদিন। দেখুন, আপনি যদি আজকে ফাইল দিয়ে থাকেন দেখা যাচ্ছে যে 3 থেকে 4 মাস টোটালি লাগবে আপনার ফ্লাইট পর্যন্ত, ঠিক আছে। এখন কথা হচ্ছে অনেক এজেন্সি আছে আপনাকে কিন্তু ট্যুরিস্ট ভিসা দিয়ে কাজের কথা বলতে পারে, এটা কিন্তু আপনারা সাবধান থাকবেন। অনেক এজেন্সি আছে যারা কিন্তু এই কাজগুলো কিন্তু করে থাকে, তবে এটা কিন্তু আসলে আপনার জন্য খুবই বিপজ্জনক হতে পারে যদি আপনি কাজের উদ্দেশ্যে সেখানে ট্যুরিস্ট ভিসা নিয়ে যান। সেখানে মূলত ট্যুরিস্ট ভিসা দিয়ে কাজের কোনো সুযোগ নেই এবং ট্যুরিস্ট ভিসা থেকে আপনি ওয়ার্ক পারমিটও কোনোভাবেই কিন্তু কনভার্ট করতে পারবেন না এবং অবশেষে দেখা যাবে সেখান থেকে আপনি অবৈধ হয়ে জেল জরিমানা হয়ে ডিপোর্ট হয়ে আপনাকে কিন্তু বাংলাদেশে ব্যাক আসতে হতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনারা কিন্তু একটু মাথায় রাখবেন। এখন কথা হচ্ছে ভাই, বাংলাদেশ থেকে কি এর ম্যান পাওয়ার হয়? হ্যাঁ, অবশ্যই ম্যান পাওয়ার হবে, সেটা যদি আপনার স্টিকার ভিসা হয়ে থাকে। দেখুন, Mongolia তে কিন্তু দুই টাইপের ভিসা হয়, ই ভিসা এবং আপনার হচ্ছে স্টিকার ভিসা। তো স্টিকার ভিসাটা কিন্তু অবশ্যই আপনি ম্যান পাওয়ার করতে পারবেন যদি কোম্পানিটা ভালো হয়ে থাকে এবং ঠিক হয়ে থাকে, এবং আপনার ই ভিসা দিয়ে কিন্তু ম্যান পাওয়ার বর্তমানে হচ্ছে না বাংলাদেশ থেকে। এবং প্রসেসিংয়ের সময় তো আপনাদের বললামই, এখানে বর্তমানে এখন 3 থেকে 4 মাস এমন সময় কিন্তু আপনাদের লাগবে। এবং Mongolia তে কিন্তু দক্ষ শ্রমিকের চাহিদা সবথেকে বেশি, যারা কাজ জানে, যাদের কাজের দক্ষতা আছে, বিশেষ করে building construction sector, hotel, restaurant, হ্যাঁ, এইসব টাইপের কাজ যারা জানেন বা কাজের দক্ষতা আছে তাদের জন্য কিন্তু বেস্ট একটা মানে দেশ এই দেশ, ঠিক আছে। তো এখানে স্যালারিও কিন্তু অনেক ভালো। দেখা যাবে যে একজন দক্ষ শ্রমিক কিন্তু $600 থেকে $700-800 পর্যন্ত কিন্তু আপনার নতুন অবস্থাতে সেখানে গিয়ে কিন্তু ইনকাম করতে পারবে প্রতি মাসে। তো বুঝতেই পারছেন দেশটা অনেক ভালো কান্ট্রি, আপনারা বর্তমানে ভালো এজেন্সির মাধ্যম দিয়ে কিন্তু অবশ্যই এখন আপনি ঢুকতে পারবেন। তবে একটা জিনিস সবসময় মনে রাখবেন যে ট্যুরিস্ট ভিসা দিয়ে কোনো এজেন্সি যদি আপনাকে সেখানে পাঠানোর কথা বলে কাজের উদ্দেশ্যে, এটা কিন্তু আপনারা কখনোই আসলে মানবেন না। বা কেউ যদি আপনাকে বলে যে Mongolia থেকে ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে আপনাকে মুভ করিয়ে দেবে বা সেখান থেকে গেম দিয়ে দিবে, এইসব বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন, কারণ এইসব বিষয়গুলো আপনারা কিন্তু কোনোভাবেই সেখান থেকে করতে পারবেন না, ঠিক আছে। আর মঙ্গোলিয়ার যে শ্রম বাজারটা এটা কিন্তু বর্তমানে রিসেন্টলি আসলে ওপেন হয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য। তবে বর্তমানে এখন দক্ষ শ্রমিকের চাহিদা সবথেকে বেশি, আর সাধারণ কর্মীর চাহিদা কিন্তু বর্তমানে খুবই সীমিত পরিমাণে। তো যাই হোক, যাদের কাজের দক্ষতা আছে আপনারা ভালো এজেন্সি ধরে যদি ট্রাই করে থাকেন, এক্ষেত্রে অবশ্যই এখন কিন্তু 2025 সালে আপনারা এই Mongolia দেশটিতে গিয়ে কিন্তু ভালো কিছু করার একটা যে বিষয় সেটা কিন্তু আপনারা করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা স্টেপ বাই স্টেপ Mongolia সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ইনশাল্লাহ আমরা আরও অনেক কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার কিন্তু চেষ্টা করব আমরা স্টেপ বাই স্টেপ। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।